বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতিতে পরিণত করার চেষ্টাকে অভিনন্দন, স্টারমার তারিফ করলেন মোদির। বুধবার ভারত সফরে মুম্বাই এসে পৌঁছান ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়র স্টারমার। প্রধানমন্ত্রী হওয়ার পরে এটাই তাঁর প্রথম ভারত সফর। দুদিনের সফরে বাণিজ্য, প্রতিরক্ষা, নিরাপত্তা ও গুরুত্বপূর্ণ প্রযুক্তির ক্ষেত্রে ভারত ব্রিটেন সম্পর্ক জোরদার করা তাঁর লক্ষ্য। ভারত সফরের দ্বিতীয় দিনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করলেন ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ের স্টারমার। বৃহস্পতিবার মুম্বাইয়ে ওই বৈঠকের পরে তাঁরা দেশের বাণিজ্যিক রাজধানীতে শিল্প ও বাণিজ্য মহলের শীর্ষকর্তা এবং উদ্যোগপতিদের সম্মেলনে যোগ দিলেন একসঙ্গে। মোদীর সঙ্গে বৈঠকের পরে স্টারমার বলেন, নরেন্দ্র মোদী দু হাজার আঠাশ সালের মধ্যে ভারতকে বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতিতে পরিণত করতে চান। আমি তাকে অভিনন্দন জানাই। দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে আপনার বিকশিত ভারতের স্বপ্ন পূরণ হবে। সম্প্রতি শুল্কযুদ্ধে আবহে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতের অর্থনীতিকে মৃত বলেছিলেন। সেই প্রেক্ষিতে ব্রিটিশ প্রধানমন্ত্রীর বৃহস্পতিবারের মন্তব্য তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন অনেকেই। সেই সঙ্গে মোদীর উদ্বেগে সায় দিয়ে স্টারমার জানিয়েছেন, ব্রিটেনের মাটিতে খালিস্তানপন্থী জঙ্গিদের ভারত বিরোধী কার্যকলাপ বরদাস্ত করবে না তার সরকার। বুধবার ভারত সফরে মুম্বাই এসে পৌঁছান ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়র স্টারমার। প্রধানমন্ত্রী হওয়ার পরে এটাই তার ভারত সফর। দুদিনের সফরে বাণিজ্য, প্রতিরক্ষা, নিরাপত্তা ও গুরুত্বপূর্ণ প্রযুক্তির ক্ষেত্রে ভারত ব্রিটেন সম্পর্ক জোরদার করা তার লক্ষ্য বলে জানিয়েছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী। গত জুলাই মাসে দুই দেশ মুক্ত বাণিজ্য চুক্তিতে স্বাক্ষর করেছিল। এই পদক্ষেপ আর্থিক দিক থেকে শক্তিশালী করবে এবং সেই সঙ্গে দু দেশে কর্মসংস্থানও বৃদ্ধি করবে বলে মনে করছেন প্রধানমন্ত্রী মোদী। মুম্বাইয়ে দুদেশের দেড়শোর বেশি উদ্যোগপতি সম্মেলনে প্রধানমন্ত্রী বৃহস্পতিবার বলেন, এর ফলে উভয় দেশের আমদানি ব্যয় হ্রাস পাবে, উৎপাদক এবং উপভোক্তা উভয়ই উপকৃত হবেন। সেই সঙ্গে যুব সমাজও কর্মসংস্থানের সুযোগ পাবে। দ্বিপাক্ষিক বাণিজ্য চুক্তি এবং স্টারমারের এবারের ভারত সফরকে ঐতিহাসিক বলেছেন মোদী। বৃহস্পতিবারের বৈঠকে নয়াদিল্লি লন্ডন দ্বিপাক্ষিক সহযোগিতার নানা ক্ষেত্রের পাশাপাশি রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়েও আলোচনা করেছেন দুই রাষ্ট্রনেতা। স্টারমার বলেন, প্রধানমন্ত্রী এবং আমি ইউক্রেনের ন্যায়সঙ্গত ও স্থায়ী শান্তির প্রয়োজনীয়তা, ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে স্থিতিশীলতা ও নিরাপত্তার বিষয়টি নিয়েও কথা বলেছি। ধন্যবাদ।